দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি পানির ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই পানির ট্যাঙ্কটা কী জন্য ব্যবহার হয় আপনারা সকলে জানেন যে পানির ট্যাঙ্কটা রাখা হয় এই কারণেই যেন পানি সুরক্ষা থাকে এবং এখান থেকে পানি রিজার্ভ পানি মানুষ ব্যবহার করতে পারে এবং এই পানি দ্বারা সবসময়ের জন্য মানুষের প্রয়োজনীয় কাজগুলো সারতে পারে। এই পানিটা নিরাপদ থাকার কারণেই বিল্ডিংয়ের ছাদে বা বিভিন্ন জায়গায় অবস্থান করা হয়। কিন্তু আজকে এই পানির ট্যাঙ্কটা সম্পর্কে উপকার এবং ক্ষতিকর দুইটা দিক আপনাদেরকে দেখাবো, যে দিকটি দেখানোর জন্য আপনারা অবশ্যই অধীর অপেক্ষায় রয়েছেন বলে আমি আশা করি। ইনশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো পানির ট্যাঙ্ক। এই পানির ট্যাঙ্কের ভিতরে পানি রিজার্ভ থাকে। এখানে দেখুন নিচে একটি ফিল্টার লাগানো রয়েছে, যেখান থেকে এই কল থেকে পানি বাহির হয় এবং এখান থেকে এসে এই পানিগুলো সাপ্লাই হয়। তার উপরে যাওয়ার পর পানিটি ভরে যায় এবং এখান থেকে একটা লাইন রয়েছে, এই লাইন দিয়ে এই পানিগুলো বেরিয়ে যায়। কিন্তু আপনারা কি জানেন যে এই পানির ট্যাঙ্কটি কয়দিন পর পর পরিষ্কার করতে হয়? যদি পরিষ্কার করার উপকারিতা আপনারা না বোঝেন তাহলে কিন্তু আপনাদেরকে সবসময়ের জন্য নোংরা পানি ব্যবহার করতে হবে, নোংরা পানি খেতে হবে এবং এর ভিতরে কি কি নোংরা রয়েছে এ সম্পর্কে আপনাদেরকে আজকে জানাবো। এক নম্বর, এখানে কতগুলো পানি সবসময়ের জন্য রিজার্ভ থেকে যায়, যে পানিটি কখনোই নিচড়িয়ে পড়ে যায় না, সবসময়ের জন্য এখানে থেকেই যায়। সেই পানিটা, যে পানিটা এখানে থেকে যাচ্ছে ওই পানিটার ভিতরে কি কি হচ্ছে? প্রথমত দেখা যাচ্ছে ওই পানির ভিতরে এক নম্বরে আপনাদের থাকবে কেঁচো, যে কেঁচোটা ওখানে অটোমেটিক জন্ম হয়, এখানে ছাড়তে হয় না, কিছু করতে হয় না, অটোমেটিকভাবে জন্ম হয়ে যায়। সেই কেঁচো সবসময় গোসল করতেছে এই পানির ট্যাঙ্কের ভিতরে, সেটা আপনারা জানেন না। এজন্যই এই গোসলকৃত পানি আপনারা খাবেন। তো এই গোসল করার পানি যাতে না খান এই জন্য আপনাদেরকে কি করতে হবে, এই পানিগুলো সম্পূর্ণ একদম নিচড়িয়ে প্রতি সপ্তাহে পরিষ্কার করতে হবে কমপক্ষে একদিন। তারপর দেখুন ওই পানির ট্যাঙ্কের ভিতরে আরেকগুলো পোকা জন্ম হয়, যেটা অটোমেটিক পানি থেকেই পোকাটির জন্ম হয়ে থাকে, যেই পোকাটি মানুষকে কি বলে এরকম রোগের সঞ্চার নির্ভর তৈরি করে, রোগের জীবাণু তৈরি করে। এজন্যই ওই পানিগুলোকে ফেলে দিতে হবে। তারপর দেখবেন তৃতীয়ত এই পানিটির ভিতরে একটা আয়রন বা ময়লা রয়েছে, যেই ময়লাটি পানিতে থাকার কারণে এই পানির ট্যাঙ্কের পুরো শরীরটা ঘিরে যায় এবং পুরো শরীরটা ঘিরে গেলে দেখবেন পানিতে শ্যাওলা বেঁধে গেছে, হাত দেবেন পিছুর লাগবে। এজন্য আপনাদেরকে বলবো সবসময়ের জন্য এই পানির ট্যাঙ্কটি কমপক্ষে সপ্তাহে একদিন পরিষ্কার করবেন, নয়তোবা এই পানির ট্যাঙ্কের নিচে থাকবে হচ্ছে আপনার কেঁচো, আর তারপরে থাকবে ছোট ছোট ব্যাঙের মতো একগুলি পোকা হয়ে থাকে, সে পোকাগুলো জন্ম নেবে। তারপর দেখবেন পানির নিজস্ব একটি পোকা রয়েছে, ওই পোকাটি হবে যে পোকাটি সবসময় চিটিস চিটিস করে চটকে থাকে, এই পানিগুলো হবে। তাহলে এই এই প্রাণীগুলো যদি এখানে জন্ম হয় আর এই ক্ষতিকারক প্রাণীগুলো জন্ম হয়ে থাকে, তাহলে আপনারা কিভাবে নিরাপদ পানি পাবেন? নিরাপদ পানি অবশ্যই পেতে পারতেছেন না। এজন্যই আপনাদেরকে করতে হবে কি, যেন এটা শুকাতে পারে, এই পানিটা শুকায়। একদিন যেরকম মনে করেন সকালবেলা পরিষ্কার করে দিলেন, এক ঘন্টা পর বা দুই ঘন্টা পর আবার নতুন করে এখানে পানি ভরবেন, তাহলে কখনোই আপনাদের এই শুদ্ধ পানিটা, বিশুদ্ধ পানিটা এরকম দূষিত পানি হবে না। এই দূষিত পানি থেকে বাঁচার জন্য আমরা সবসময়ের জন্য এই ট্যাঙ্কটা পরিষ্কার করব প্রতি সপ্তাহে একদিন। এবং যেনারা পরিষ্কার করতে চান না তেনারা দেখবেন যে হঠাৎ করে এই পানির ট্যাঙ্কটি খোলা রয়েছে। ওই পানির ট্যাঙ্কি যদি খোলা থাকে তাহলে হবে কি, উপর থেকে চিল বা কোনো কাক পাখি উড়ে যাওয়ার পরে যদি উপর থেকে পায়খানা করে তাহলে অটোমেটিকলি ভিতরে পড়ে যাবে।
আমি চিনি না।
তাহলে আপনারা শুদ্ধ পানি মনে করে বিশুদ্ধ পানি আরামসে পাখির পায়খানা খাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যার কারণ নেই।
হ্যালো
তো আবার দেখা যাচ্ছে যে এই পানিতে যখন উপর দিক থেকে উড়ে যাচ্ছে, উড়ে যাওয়ার পরে এখানে অনেকগুলো কাক রয়েছে যেগুলো বাইরে থেকে অনেক এরকম পোকা ধরে নিয়ে আসে, এরকম অনেকগুলো মুরগির এরকম আঁশ ধরে নিয়ে আসে, আবার ব্যাঙ ধরে নিয়ে আসে, মাছ ধরে নিয়ে আসে।
হ্যালো হ্যালো, না ভাই, অত আমি অতটা চিনি না। হ্যাঁ,
এগুলো নিয়ে এসে এই পানির ট্যাঙ্কের উপরে ওরা বসবে। কারণ বসবে, ওরা জানে যে এখানে পানি রয়েছে, যেহেতু পানি রয়েছে ওরা পানি পান করবে, এজন্যই ওরা এসে এখানে বসার চেষ্টা করবে। বসে যখন এই দেখবে যে পানির ট্যাঙ্কের মুখটা খোলা রয়েছে, তখন আস্তে করে পানি খেতে যাবে, আর ওই পচা পচা যে জীবাণুটি তার মুখে রয়েছিল এই জীবাণুটি ওর মধ্যে ঢুকে যাবে।
বয়েসে কথা কই, বয়েসে বয়েসে বলছি, বয়েসে কথা কই, শোনা যাচ্ছে না।
অর্থাৎ পচা মাছ, পচা ব্যাঙ, পচা সাপ এগুলো ঢুকে যাবে।
হ্যাঁ, আমি তো বটতলা চিনি না।
ঢুকে যাওয়ার পরে তাহলে আমরা যদি এটার মধ্যে খেয়াল না করি বা এটাতে লক্ষ্য না করি তাহলে অটোমেটিকভাবে এই নোংরা পানিগুলো আমরা আরামসে পান করতেছি, সবাই পান করতেছে, কিন্তু ভাবতেছি যে শুদ্ধ পানি পান করতেছি।
তুমি মাঠে আসো, মাঠে এসে আমাকে নক দাও।
আসলে এই পানিটি শুদ্ধ বা বিশুদ্ধ পানি আমরা পান করতে পারবো না, আমরা সবসময় জন্য নোংরা পানি পান করব। আমরা এই নোংরা থেকে বাঁচার জন্য সবসময়ের জন্য এই পানির ট্যাঙ্ক পরিষ্কার রাখবো এবং সবসময়ের জন্য এর পরিচর্যা করব। তাহলে ইনশাল্লাহ আশা করি আমরা কখনোই এই নোংরা নোংরা থেকে বেঁচে থাকতে পারবো, নোংরা পানি আমরা পান করবো না।
হ্যাঁ, আমি রানা গেটের ওই জায়গাটা চিনি।
আজকে আপনাদেরকে এর এই পানির ট্যাঙ্কের সতর্কতা সম্পর্কে কিছু জানালাম। আগামী সপ্তাহে বা আগামী নতুন ভিডিওতে আমি আরও কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব যাতে আপনাদের উপকার হয়। এ বলে শেষ করছি। আমার এই চ্যানেলটি দেখুন, M T F Islamic television, আপনারা সকলে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।